নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই জানাই আপনাদের সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সকলে খুব আনন্দ সহকারে পুজো উপভোগ করুন, আর হ্যাঁ, পরিবারকে নিয়ে খুব সাবধানে পুজোটা কাটান। আজ মহাষষ্ঠী, ষষ্ঠীর সকালে আপনাদের মাঝে চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা বাঙালি, আমাদের কাছে বৃহত্তম উৎসব দুর্গাপুজো। আমরা তিনশো পঁয়ষট্টিটা দিন অপেক্ষা করে থাকি মাকে পাঁচটা দিনের জন্য পাবো বলে। বন্ধুরা, আজ হয়তো আপনারা সকলেই দুর্গাপুজো উপভোগ করছেন, কেনই বা করবেন না? আমাদের সকলের ঘরে মা এসেছেন, আমাদের ঘরের মেয়ে উমা এসেছেন, তাই তো উপভোগ তো করতেই হবে বলুন। তারই মাঝে আপনাদের মাঝখানে নিয়ে চলে এলাম আমার একটা ভিডিও। প্রতিবারের ন্যায় এই বছরও কিন্তু তার অন্যথা হয়নি। বন্ধুরা, দুর্গাপুজো অবশ্যই আমাদের জীবনে একটি ইমোশন, কিন্তু মা উমা যখন ঘরে ফিরবেন তাকে এগিয়ে দিতে দিতে আমরা ঘরে ফেরার সময় মা লক্ষ্মীকে হাত ধরে আমাদের ঘরে নিয়ে আসি। তাই আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগতে পারে। প্রতিবারের ন্যায় এইবারেও আপনাদের মাঝখানে এই দিনেই কেন ভিডিওটা দিলাম বলুন তো? আজকের দিনের ভিডিওটা আপনাদের কম বেশি অনেকেরই উপকারে লাগবে, কারণ মা লক্ষ্মীর পুজো গুনে গুনে আর কটা দিন বাকি। তারই মাঝখানে আমরা ভেবেই উঠতে পারি না মাকে এই বছর কি ভোগ করে দেব। বন্ধুরা, ভোগের রেসিপি তো আমার চ্যানেলে বহু আছে, বহু রকম ভাবে বহু ভোগ আমি দেখিয়ে থাকি আমার চ্যানেলে। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের জন্যই রইল।
বন্ধুরা, অন্নভোগ তো আমার প্রায় হয়ে গেল। তবে বলুন তো আজ আমি ঠিক কেমনভাবে অন্নভোগটা করলাম কিংবা এই অন্নভোগের নামটা আসলে কি? দাঁড়ান দাঁড়ান, আমিই বলে দিচ্ছি। আজ আমি প্রভু জগন্নাথকে মেথি পোলাও রন্ধন করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই ভোগটাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে করে দিতে পারেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, অপূর্ব সুন্দর এই ভোগটি হবেই হবে। আপনারা ভগবানের জন্যও করতে পারেন অথবা নিজেদের জন্যও করতে পারেন। সামনেই তো নবমী তিথি, নবমীর দিনকে আপনারা এই অন্নভোগটা করে নিতে পারেন নিজেদের জন্য। সাথে যদি একটু কাশ্মীরি আলুর দম হয় কিংবা পনিরের রেজালা যদি থেকে যায়, তাহলে কিন্তু জমে জমজমাট হয়ে যাবে নবমীর দুপুরের লাঞ্চটা। তো বন্ধুরা, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ভেজিটেরিয়ান যারা, অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি অপূর্ব সুন্দর হবে। তবে ফলো করবেন আমি কেমনভাবে করলাম, আমি সবটা বলে দেবো। অন্নটা সেদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছিলাম। প্রতিবার আমি যেটা করি, এইটটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমি অন্নটা চুলা থেকে নামিয়ে ফেলি, তারপরে জল ঝরিয়ে সাইডে রেখে দিই। এরপর কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোনাগুনতি তিন থেকে চার চামচ ঘি, তারপরে দিলাম গোটা গরম মশলা ও তেজপাতা। আর একটি জিনিস কিন্তু আমি দিয়েছিলাম, যার জন্য কিন্তু সম্পূর্ণ রেসিপিটাই তার ক্রেডিটে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, খেয়াল করে দেখবেন আমি বেশ কিছুটা কাসুরি মেথি দিয়েছিলাম ফোড়নে। ফোড়নে কাসুরি মেথি দেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আন্দাজ মতো নুন ও আন্দাজ মতো চিনি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিটা হালকা গলে গলে আসলে আমি এইটটি পার্সেন্ট যে অন্নটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম কড়াতে। তার মধ্যেই কিন্তু এবার খেল আপনাকে দেখাতে হবে। বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করতে হবে কিন্তু, যাতে চুলার আঁচে কড়াতে লেগে না যায় ওই অন্নগুলো। যদিও বা আঁচটা যদি কম থাকে একদমই ভয় পাবেন না, লেগে যাবে না। এরপর শেষের দিকটাতে আরও দু থেকে তিন চামচ ঘি আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম, আর দিয়েছিলাম এলাচ গুঁড়ো। ব্যাস, এবার কিন্তু নাড়াচাড়া করে আপনাদের নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি মটরশুঁটি ইউজ করেছিলাম, ফ্রোজেন মটরশুঁটি। যদিও বা সিজন ওয়াইজ তো মটরশুঁটি পাওয়া যায়, কিন্তু অফ সিজনে তো পাওয়া যায় না, তার জন্যই কিন্তু সারা বছর ফ্রোজেন মটরশুঁটি অ্যাভেলেবেল থাকে। আপনারা যে কোনো দোকান থেকেই পেয়ে যাবেন, সেটা ব্যবহার করবেন, এতে করে আরো সুন্দর রূপ খুলে যাবে ওই মেথি পোলাওয়ের। অবশ্যই কিন্তু ফ্রোজেন মটরশুঁটিটা আপনারা ব্যবহার করবেন। আমি স্কিপ করার কথা একদমই বলবো না, আর বলবোও না আমি কোনো কিছু অপশনাল, সব কিছুই দিতে হবে যা যা আমি ব্যবহার করলাম। এতে করে স্বাদ, ঘ্রাণ সবটাই পরিপূর্ণ পাবে ওই ভোগে। তো বন্ধুরা চলুন, এখন অনেক রান্না বাকি, এখনো তো আলুর দমটা করতে হবে, তার সাথে রয়েছে কিন্তু নবরত্ন। আপনারা যদি এমনভাবে আলুর দমটা করে ফেলেন তাহলে কিন্তু এই মেথি পোলাওটার সাথে দারুণ কম্বিনেশন হবে। আর যদি সাথে থাকে নবরত্ন, নাই বা হলো পনিরের রেজালা, নবরত্নটাও কিন্তু সই, আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। আমি আপনাদেরকে ওপিনিয়ন দিচ্ছি না, আমি জাস্ট শুধু আপনাদেরকে মতটা জানাচ্ছি, আপনারা কিন্তু করে দেখতে পারেন, অবশ্যই ঠকবেন না, অপূর্ব সুন্দর হয় এই ভোগগুলো। আজকের দিনে আপনারা যেই ভোগটি দেখছেন সেই ভোগটি আমি ডেডিকেটেড ভাবে বলছি, বাদ বাকি ভোগ তো আমার চ্যানেলে বহু রকম ভাবে বহু রেসিপি দেওয়া রয়েছে। আজকের ভোগটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পুজোতেও করতে পারেন, নিজেদের জন্য করতে পারেন, নবমীতেও করতে পারেন, অথবা অন্য কোনো সময়ের জন্য করতে পারেন। একটা রেসিপি দিতে দিতেই আমি আর একটা রান্না শুরু করে দিচ্ছি। আবার আপনারা এটা কিন্তু ভাববেন না যে আমি সেই রান্নাটা কোনো রকম ভাবে স্কিপ করে যাব কোনো স্টেপ, এমনটা কিন্তু একদমই নয়। হতে পারে ভিডিওটা আগে পড়ে, আবার কিংবা হতে পারে ভয়েসটা আগে পড়ে। আপনারা মনোযোগ সহকারে যেরকম ভিডিওটা দেখছেন সেরকমই মনোযোগ সহকারে আমার ভয়েসটাও শুনবেন, তাহলে দেখবেন সবটা মিলে একাকার হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদেরকে মেথি পোলাওয়ের রেসিপিটা দিতে দিতে আমি কিন্তু নবরত্ন রন্ধনটাও শুরু করে ফেলেছি। আমি শুরুতেই দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। অনেকে বলে থাকেন আপনি কি তেল ব্যবহার করেন, আমি বেশিরভাগ ফরচুন ব্র্যান্ডই ইউজ করি। যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ হিং। হ্যাঁ বন্ধুরা, নবরত্নতে কিন্তু অবশ্যই হিং ব্যবহার করবেন, এতে করে কিন্তু নবরত্নর ঘ্রাণ অপূর্ব সুন্দর হয়ে থাকে। যাই হোক, তারপরে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। তারপরে দিয়েছিলাম এক চামচ আদা বাটা। এক চামচ সেটা বলতে গেলে কিন্তু এক হাতাই হবে, পিতলের হাতাটার কোয়ান্টিটিটা এক চামচের থেকে বেশি, অর্থাৎ এক টেবিল চামচের থেকে অনেকটা বেশি হয়। এরপর দিয়েছিলাম আন্দাজ মতো নুন, দিয়েছিলাম জিরের গুঁড়ো আর দিয়েছিলাম ধনের গুঁড়ো। তারপর চার চামচের মতো মিষ্টি ব্যবহার করেছিলাম। তারপর দিয়েছিলাম কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নিতে নিতেই আমি দিয়ে দিয়েছিলাম আবারও ফ্রোজেন মটরশুঁটি। বন্ধুরা, নবরত্নতে কিন্তু নটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার হয়, তার মধ্যে কিন্তু একটি পনির আবশ্যক। কিন্তু বন্ধুরা, আমি একটু বেশি ব্যবহার করে ফেলেছি, তাতে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। দেখুন তো, আমি কথা বলতে বলতে আমি ভুলেই গেছি কি দিতে হবে এরপর। তারপর দিয়ে দিয়েছিলাম আমি পোস্ত বাটা, তারপর দিয়েছিলাম একই মাপেই কাজু বাটা। ব্যাস, এরপর খুব ভালো করে রসাতে হবে। রসিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম গোটা কিশমিশ ও গোটা কাজু। সামান্য একটু জল দিয়ে একটু রসিয়ে নেব। এরপর দিয়ে দেবো সবজিগুলো। বন্ধুরা, আমি কিন্তু সবজিগুলো প্রথমে একটু ভাপিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা, আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, সবজিগুলো সেদ্ধ করার সময় কিন্তু এক ফোঁটাও নুন ব্যবহার করবেন না। কি ব্যবহার করবেন? চিনি ব্যবহার করবেন। জলের মধ্যে নুন দিয়ে সবজি সেদ্ধ করলে সবজিটা একটু তাড়াতাড়ি তো সেদ্ধ হয় ঠিকই কথা, কিন্তু সবজির যে আসল রং সেটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। চিনিতে কিন্তু একদম তা হয় না। মানেটা হলো সানলাইটে জামা কাপড় কাচলে যেরকম রং বছরের পর বছর উজ্জ্বল থাকে, ঠিক তেমনই গরম জলে চিনি দিয়ে সবজি সেদ্ধ করলে সবজির রঙও কিন্তু একই রকম থাকে, বরং আরো বেড়ে যায়। বেশ কিছুটা ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আসল জিনিস যেটা হলো দুধ। দুধটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম। আমি জল একটুও ব্যবহার করিনি, ওই দুধেই সেদ্ধ হবে বাকি ফিফটি পার্সেন্ট সবজিগুলো। তারপর কিন্তু দিয়ে দিয়েছিলাম আমি কাঁচা পনির। হ্যাঁ বন্ধুরা, আমি পনির কিন্তু ভাজিনি, আমি কাঁচা পনিরই দিয়ে দিয়েছিলাম। পনিরটা দিয়ে কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এরপরে আমি আরো দু থেকে তিন চামচ ঘি ব্যবহার করেছিলাম। তারপর গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ। তারপর দিয়েছিলাম এলাচ পাউডার, সামান্য হাফ টেবিল চামচও বলতে পারেন। যাই হোক, আমার রান্নাটা শেষ। এবার আপনারা বলুন তো কেমন লাগলো নবরত্ন রেসিপিটা? মেথি পোলাওয়ের রেসিপিটা একদম নতুন দিলাম, আপনাদের ভালো লাগবে তখনই যখন নিজের গৃহেতে ট্রাই করবেন। বন্ধুরা, আমি কিন্তু আলুর দমটাও বসিয়ে দিয়েছি। আজকের রেসিপিতে যেহেতু মেথি পোলাও আছে, তার সাথে আমি মেথি আলুর দমটাও করে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নবরত্নটা তো দেখিয়ে দিলাম, এখন দেখাবো মেথি আলুর দমটা কেমন করে করছি। বন্ধুরা, মেথি আলুর দম মানেই কিন্তু আলুর দমে মেথি বাটা যাবে না, কিংবা সবকিছুই মেথি দিয়ে হবে না। আলুর দমের নামটা কিন্তু মেথি আলুর দম, কিন্তু ফোড়নও থাকবে মেথি, আর থাকবে কাসুরি মেথি। বেশি কিছু মেথি বাটাবাটি এমন কিন্তু নয়। আমিও আগে জানতাম যে মেথি আলুর দম মানে মেথি বেটে দিতে হয়, এমনটা নয়। একদিন আমি মাকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ মা, মেথি আলুর দমে কি মেথি বেটে দেয়? মা বলছে তুই কি পাগল, মেথি বেটে দিলে সেই আলুর দমটা কি আর আলুর দম থাকে? মেথি তো তেতো জিনিস। তখন আমি বললাম যে কেমন করে করে রেসিপিটা দাও না আমায়। তখন মা আমাকে সম্পূর্ণভাবে শিখিয়ে দিল। বললো প্রথমে গরম তেলে একটু মেথি ফোড়ন দিবি, আর দিবি দুটো তেজপাতা, তারপরে হাতে গোনা কিছু গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিবি। এরপর দিবি আদা বাটা, তারপরে কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা আবশ্যক সে তো থাকবেই, যদিও আমি সেগুলোকে স্কিপ করে গেছি। তারপর দিবি পরিমাণ মতো নুন, হলুদ কিন্তু একদম দিবি না, দিবি হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ফেলতেই পারিস যদি তোর ইচ্ছে হয়। তারপরে অবশ্যই কিন্তু মিষ্টি ফেলে দিবি, মিষ্টিটা কিন্তু দিতেই হবে। মিষ্টি দিলে কিন্তু তরকারি মিষ্টি হয় এমনটা কিন্তু নয়, তরকারির কালার আসার জন্য আর তরকারির স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু মিষ্টিটা অবশ্যই ব্যবহার করতে হয়। এরপরে দিবি এক চামচ পোস্ত বাটা, তারপরে দিবি এক চামচ কাজু বাটা, তারপরে চালমগজ বাটা। হ্যাঁ রে, তুই চালমগজ বাটাটাকে কি বলিস? আমি বললাম মগজ বাটা বলি, আপনারা কি বলেন বলবেন কিন্তু। এরপর সম্পূর্ণ মিশিয়ে নিতে হবে পেস্টগুলোকে। তারপরে কিন্তু দিতে হবে ফ্রেশ ক্রিম, কিছুটা গোটা কাজু কিশমিশ কিন্তু দিতে ভুলিস না, অবশ্যই দিস। তারপরে কিন্তু বেশ কিছুটা কাসুরি মেথি দিয়ে দিতে হবে, ভুলিস না আর কিপটামো করিস না। রান্নাটা করছিস মেথি আলুর দম, সেখানে কিন্তু মেথি পাতাটা অবশ্যই দিতে হবে একটু বেশি পরিমাণে। ভয় পাস না, তেতো হবে না, স্বাদ বাড়বে, ঘ্রাণ বাড়বে আর দেখতে অপূর্ব সুন্দর হবে। আমার মতো করে কর, দেখবি ভীষণ ভালো হবে। যাই হোক, তারপরে স্টেপগুলো বলে দিই শোন। সামান্য একটু জল দিবি যদি লাগে তো, তারপর সেদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিবি। ব্যাস, এরপর কিন্তু আর বেশি কিছু করা যাবে না, কারণ আলুটা তো সেদ্ধ করে রাখছিস, বেশি নাড়লে পরেই কিন্তু আলুগুলো ভেঙে যাবে। এরপর আবারও কিন্তু তোকে একটা জিনিস দিতে হবে, কি বলতো? কাসুরি মেথি আবার দিতে হবে। এ মা, আমি তো একটু আগে কাসুরি মেথি কত দিলাম, আবার দেবো? হ্যাঁ রে বাবা, দিতে হবে। তখন তো তুই গোটা গোটা কাসুরি মেথিগুলো দিলি, এখন একটু হাতে ডলে দিতে হবে, পুরো গুঁড়ো গুঁড়ো করেই দিতে হবে। এরপরে কিন্তু বেশ কিছুটা বাটার দিতে হবে, ভালো বাটার দিবি, তাহলে কিন্তু ঘ্রাণ ভীষণ সুন্দর হবে। ঘিও দিতে পারিস, কিন্তু বাটার দিলে ভালো লাগে, যেহেতু যার সাথে যেটা মানায়, বুঝলি তো। কিপটামো করিস না কিন্তু রান্না বান্নাতে, কিপটামো করলেই রান্নার স্বাদ কিন্তু পাল্টে যায়। অবশ্যই কিন্তু মন খুলে রান্না করিস, মন খুলে রান্না করলে কিন্তু দেখবি রান্না খুব সুন্দর হয়। রান্নাও কিন্তু একটা আর্ট, সেটা ভুলে যাস না। হ্যাঁ, এবার কিন্তু হয়ে গেছে তরকারিটা। এবার এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে নাবিয়ে ফেল, হয়ে গেল তোর মেথি আলুর দম। তো বন্ধুরা, আমার মা তো আমাকে রান্নাটা পুরো শিখিয়ে দিল, তোমরা শিখতে পারলে তো, বা আপনারা শিখতে পারলেন তো? অবশ্যই কিন্তু জানাবেন আমার মায়ের হাতের মেথি আলুর দম কেমন লাগলো আপনাদের, জানাবেন কিন্তু। মহাপ্রভুর হয়তো খুব ভালো লেগেছে।
বন্ধুরা, ভগবানের সব রান্নাবান্নাই আপনাদের দেখিয়ে দিলাম। আমি এখন ভগবানকে নিবেদন করে দেওয়ার পর আমি ভগবানের আরতিটাও করে নিচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে মা দুর্গার পুজো তো চলছেই, কিন্তু কদিন পরেই রয়েছে লক্ষ্মী পূজা। তো লক্ষ্মী পূজার আগাম একটা ভোগের রেসিপি আপনাদের মাঝে দিয়ে দিলাম। কেমন লাগলো সম্পূর্ণ ভোগগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আমি তো শ্রীহরির জন্য করলাম ভোগগুলো, আপনারা চাইলে হরিপ্রিয়ের জন্য করতে পারেন। যাই হোক বন্ধুরা, আজ তবে আসি। আবারও বলছি, যেতে যেতে আপনারা খুব সাবধানে পরিবার নিয়ে পুজো উপভোগ করুন আর খুব সেফলি রাস্তায় চলাফেরা করুন। যাই হোক, আজ তবে আসি, আবার খুব তাড়াতাড়ি আসবো আপনাদের মাঝে। আপনাদের সাথে দেখা হবে কোজাগরী লক্ষ্মী পূজার ভিডিওতে। আপনারা খুব খুব ভালো থাকবেন, খুব খুব আনন্দ কাটান পূজা। হ্যাপি পূজা সকলকে।